আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
বিএনপির সদিচ্ছা থাকলে জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব বলছে এনসিপি। আইনি ভিত্তি ও সংবিধানে অন্তর্ভুক্তির দাবিতে অনড় দলটি।
জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে, যদি সেটি সম্ভবপর না হয় সকল পক্ষকে আমরা সাথে নিয়ে আমরা রাজপথের কর্মসূচি আমরা গ্রহণ করব।
ভারত পাকিস্তান টানাপোড়েনে কার্যকর হতে পারছে না সার্ক। শীর্ষ বৈঠক না হলেও সক্রিয় আছে সংস্থাটির দাবি মহাসচিবের।
ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তান সফর করেছেন, তখন আমরা বেশ খানিকটা আশাবাদী হয়েছিলাম। তারপরে পরবর্তী যে ঘটনাগুলো আমরা জানি সেটি আবার আমাদেরকে কিছুটা চ্যালেঞ্জের মুখে ফেলেছে।
চলে গেলেন বরেণ্য শিল্পী ফরিদা পারভীন। সাংস্কৃতিক মহলে শোকের ছায়া। প্রধান উপদেষ্টার সমবেদনা, শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের পর কুষ্টিয়ায় দাফন। আমদানির প্রভাব পড়তে শুরু করেছে চালের মোকামে। সরকারের দুর্বল নজরদারির কারণে বাজারে অস্থিরতার অভিযোগ ক্রেতা বিক্রেতার। বিএনপির সদিচ্ছা থাকলেই জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব মনে করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। এর আইন ভিত্তি চান তারা। বলেন, আবারও স্বৈরাচার ঠেকাতে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য জরুরি। প্রাপ্ত ভোট অনুযায়ী উচ্চকক্ষে পিআর পদ্ধতির পক্ষেও এনসিপি। এসব ক্ষেত্রে মতভেদ দূর করে বিএনপিকে এক ছাতার নিচে আসার আহ্বান দলটির। এই নিয়ে যমুনা টেলিভিশনের সাথে কথা বলেছেন এনসিপির শীর্ষ দুই নেতা।
জুলাই সনদ বাস্তবায়ন করতে রাজনৈতিক দলগুলোর সাথে দফায় দফায় আলোচনা করেছে জাতীয় ঐকমত্য কমিশন। তবে মতৈক্যে পৌঁছাতে পারেনি দলগুলো। জুলাই সনদ নিয়ে বাকযুদ্ধ হয় গণ অভ্যুত্থানের অংশীজনদের সাথে। বিএনপি, জামায়াত, এনসিপি সহ সকল রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে তাদের জুলাই সনদের খসড়া জমা দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশনে, যার মাধ্যমে আরও দৃশ্যমান হয়েছে দাবি ও বিরোধ। কিছুদিন আগে জুলাই সনদ নিয়ে এনসিপির কড়া অবস্থানের কথা জানিয়েছিলেন দলের আহ্বায়ক।
জুলাই সনদের যেই প্রতিশ্রুতি, সেই সকল প্রতিশ্রুতি বাস্তবায়ন করেই আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব।
এরপর সময় গড়িয়েছে, বৈঠক হয়েছে কয়েক দফা। বিএনপির সাথে মতপার্থক্য কতটা কমল এবং নিজেদের অবস্থান পরিষ্কার করলেন এনসিপির নেতারা।
আমরা সবগুলো দল আমরা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে নির্বাচনের কথা বললেও বিএনপি এবং তার সঙ্গে কয়েকটি দল তারা উচ্চকক্ষে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন তারা চান না, তারা নিম্নকক্ষের অনুপাতে উচ্চকক্ষের প্রতিনিধি তারা নির্বাচনের কথা বলেন। জুলাই সনদের দ্বিতীয় দফার যে বৈঠক, সেখানকার বিশটা বিষয়ের মধ্যে সাতটা বিষয়ই তারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন।
যে সনদটি চূড়ান্ত হয়েছে সেটির স্থায়ী এবং সাংবিধানিক ভিত্তির জন্য আগামী নির্বাচনে গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আর বিএনপির ক্ষেত্রে দাবিটি হচ্ছে যে জুলাই সনদকে তারা জাস্ট রাজনৈতিক সমঝোতা বা রাজনৈতিক পেপার হিসেবে রাখতে চাচ্ছে। পরবর্তী সংসদ নির্বাচনে অর্থাৎ পুরনো কাঠামো, পুরনো সংবিধান, পুরনো আইন রেখে জাস্ট জুলাই সনদটাকে একটি স্বাক্ষর করে রাজনৈতিক প্রতিশ্রুতি দিতে চাচ্ছে।
জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার পাশাপাশি সংবিধানের অন্তর্ভুক্তির দাবিতে অনড় এনসিপি। জুলাই সনদ বাস্তবায়নে বিএনপির ভূমিকা গুরুত্বপূর্ণ বলেও জানান তারা।
বিএনপি তারা যদি সদিচ্ছা রাখেন তাহলে এখন থেকে আসলে জুলাই সনদকে কার্যকর করা সম্ভব। আর যদি এরকমটা হয় যে নোট অফ ডিসেন্ট দেওয়ার অর্থ এই যে আমরা এটা মানি না এবং কোনোভাবে এটাকে বাস্তবায়ন হতে দেব না, এই মনোভাব যদি বিএনপির মধ্যে তৈরি হয় তাহলে সেটা জাতির সঙ্গে প্রতারণা হবে।
আমরা যেটি মনে করি যে এই সনদটি যেহেতু অলরেডি বিএনপি অধিকাংশ মতামতে একমত হয়েছে, সেই জায়গা থেকে এখনই এটিকে একটি আইনি ভিত্তি দিয়ে এটার ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
এরপরও জুলাই সনদ বাস্তবায়ন না হলে কঠোর হওয়ার হুমকি দেন এনসিপি নেতারা।
জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে এবং নতুন সংবিধানে জুলাই সনদের যে অঙ্গীকারগুলো আছে, যে প্রস্তাবনাগুলোর ব্যাপারে আমরা একমত হয়েছি, কমিশন সিদ্ধান্ত দিয়েছে, সেগুলোকে যা সংবিধানের সাথে সম্পর্কিত সেটা নতুন সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। যদি সেটা সম্ভবপর না হয়, সকল পক্ষকে আমরা সাথে নিয়ে আমরা রাজপথের কর্মসূচি আমরা গ্রহণ করব।
বিএনপি তার রাজনৈতিক অবস্থান থেকে আশা করি তারা সরে আসবে এবং এটির আইনি ভিত্তির জন্য তারা আরও বেশি রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে একটি সলিউশন সমাধানের পথ খুঁজে নেবে।
মনে করিয়ে দেন, নব্বইয়ের তিন দলীয় রূপরেখা বাস্তবায়ন না হওয়ায় হতাশ হয়েছে দেশের জনগণ। সেই একই প্রক্রিয়ায় পুনরাবৃত্তি যেন না হয় সেজন্যই জুলাই সনদ বাস্তবায়ন জরুরি বলেও মনে করেন এনসিপি।
আলোর মুখ দেখেনি, তেমনটা আমরা এখন হইতে চাই না।
ভারত পাকিস্তান দুদেশের টানাপোড়েনে কার্যকর হতে পারছে না দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক। সংস্থাটির মহাসচিব মোহাম্মদ গোলাম সারোয়ার বলছেন, সব দেশ পূর্ণ সমর্থন দিলেও আঞ্চলিক রাজনৈতিক বাস্তবতায় করা যাচ্ছে না সার্ক শীর্ষ সম্মেলন। এমনকি সার্ক ভিসা নিয়েও পরস্পরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে দিল্লি ও ইসলামাবাদ। সম্প্রতি নেপালে সার্ক মহাসচিবের সাথে কথা বলেছেন সহকর্মী মাহফুজ মিশু।
দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক উনিশশো পঁচাশি সালে মূলত বাংলাদেশের উদ্যোগে যাত্রা শুরু করে এই সংস্থাটি। প্রথম মহাসচিব ছিলেন বাংলাদেশের আবুল আহসান। আঞ্চলিক এই সংস্থার বর্তমান মহাসচিব মোহাম্মদ গোলাম সারোয়ার দু হাজার তেইশের অক্টোবর থেকে দায়িত্ব পালন করছেন চোদ্দতম এই মহাসচিব, যিনি বাংলাদেশি পেশাদার কূটনীতিক।
এটি উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল ঢাকা ডিক্লারেশনের মাধ্যমে।
গত চল্লিশ বছরে মাত্র আঠারোটি শীর্ষ সম্মেলন হয়েছে দক্ষিণ এশিয়ার নেতাদের। সবশেষ সম্মেলন হয়েছে প্রায় এক যুগ আগে দু হাজার চোদ্দ সালে নেপালে। তারপর আর এক মঞ্চে বসতে পারেননি শীর্ষ নেতারা। এর পেছনে কোভিড সহ নানা সংকটের কথা বললেও মূলত ভারত পাকিস্তান টানাপোড়েনই যে মূল কারণ তা সবারই জানা।
গত বছর অক্টোবরে যখন ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তান সফর করেছেন, তখন আমরা বেশ খানিকটা আশাবাদী হয়েছিলাম যে হয়তো আস্তে আস্তে আমরা সার্ক আবার গতি ফিরে পাবে। কিন্তু তারপরে পরবর্তী যে ঘটনাগুলো আমরা জানি সেটি আবার আমাদেরকে কিছুটা চ্যালেঞ্জের মুখে ফেলেছে।
সার্কের প্রভাবশালী দুই দেশের কারণেই মৃতপ্রায় এই সংস্থাটি এমনটা মানতে নারাজ মহাসচিব। দাবি, শীর্ষ বৈঠক না হলেও সক্রিয় আছে সার্ক। কৃষি, খাদ্য ও জ্বালানি নিরাপত্তার মতো ইস্যুতে একসাথে দেশগুলো কাজ করছে বলেও জানান তিনি।
সার্ক ফুড ব্যাংক কিন্তু এখনো বর্তমান আছে। কোনো বড় যদি সমস্যা চ্যালেঞ্জের মুখে পড়ে তখন সেই ফুড ব্যাংক থেকে আমরা সহায়তা নিতে পারি যে কোনো দেশ বা এক বা একাধিক দেশ। বাংলাদেশ, ভারত এবং নেপালের মধ্যে একটি ইলেকট্রিসিটি ট্রান্সমিশনের একটা চুক্তি হয়েছে। দ্বিপাক্ষিক বা ত্রিপাক্ষিক সহযোগিতার মাধ্যমে গ্রিডগুলোকে প্রস্তুত করছে। এটিকে আঞ্চলিক পর্যায়ে সংযোগ করা তখন আর খুব একটা কঠিন হবে না।
পেশাজীবীদের জন্য এই আট দেশে সীমিত আকারে চালু আছে সার্ক ভিসা স্টিকার। যদিও কাশ্মীর নিয়ে চূড়ান্ত টানাপোড়েনে এটিকেও পরস্পরের জন্য অকার্যকর করে রেখেছে ভারত ও পাকিস্তান।
যে যখন ভারত পাকিস্তানের সমস্যা হয়েছে গত মে মাসে, তখন তারা পারস্পরিকভাবে তাদের ভিসার উপর তারা আপনার এম্বার্গো দিয়েছে, সেটি আমাদের সচিবালয়ে নোটিফাই করেছে, আমরা সব দেশকে জানিয়েছি। কিন্তু এছাড়া অন্য কোনো দেশের মধ্যে সাথে দ্বিপাক্ষিক বা ত্রিপাক্ষিক বা বহুপাক্ষিকভাবে সার্ক ভিসার উপর কোনো রকমের প্রতিবন্ধকতার কথা আমাদের সার্ক সচিবালয়ের জানা নেই।
উন্নয়ন আর অগ্রগতিতে আঞ্চলিক ঐক্য অনিবার্য। সেই বাস্তবতায় প্রায় দুশো কোটি মানুষের এই দক্ষিণ এশিয়া যে অনেকটাই পিছিয়ে, প্রায় অচল সার্ক সম্ভবত সেটির সবচেয়ে বড় উদাহরণ। ইউরোপীয় ইউনিয়ন তো বটেই, এ অঞ্চলের দেশগুলোর আরেকটি সংস্থা আসিয়ান সফলতার দারুণ এক দৃষ্টান্ত। তার বিপরীতে সার্কের শীর্ষ নেতৃবৃন্দ এখন পর্যন্ত এক দশকে একটি সম্মেলন করতে পারলেন না। আর এই সংস্থাটিকে যদি সক্রিয় করা যায় তাহলে তার সুফল যে এই দক্ষিণ এশিয়ার কোটি কোটি মানুষের ঘরে পৌঁছাবে তাও বোধ করি বলার অপেক্ষা রাখে না। শীর্ষ নেতৃত্বের সে বিষয়ে সুবুদ্ধির উদয় হোক, এমন প্রত্যাশা দক্ষিণ এশিয়ার কোটি মানুষের।